ভোটের ফল প্রকাশের আগেই বড়সড় শোরগোল রাজনৈতিক মহলে। বাঁকুড়ায় পুলিশের বিরুদ্ধে EVM বদলের অভিযোগ উঠল, আর এই অভিযোগ করলেন বঙ্গ বিজেপির সহ কেন্দ্রীয় পর্যবেক্ষক অমিত মালব্য। অতিরিক্ত পুলিশ সুপার এবং আইসির বিরুদ্ধে স্ট্রং রুমে সিসিটিভি খুলে দেওয়ার অভিযোগ উঠেছে। একই সঙ্গে EVM বদলের অভিযোগ করেছেন তিনি। খবর পেয়েই ঘটনাস্থলে পৌঁছে যান বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী সৌমিত্র খাঁ। নির্বাচন কমিশনকে ব্যবস্থা নেওয়ার আর্জি অমিতের, যদিও গোটা ঘটনায় ভিত্তিহীন এমনই দাবি করেছেন কুণাল ঘোষ। আজ অমিত মালব্য টুইটারে একটি ভিডিও পোস্ট করেন, সেখানেই দেখা যাচ্ছে স্ট্রং রুমের ভিতরে রয়েছেন পুলিশ আধিকারিকেরা। অপর একটি ভিডিওয় দেখা যাচ্ছে এক যুবকের স্কুটিতে রাখা অসংখ্য সিসিটিভি ক্যামেরা। ওই যুবককে বলতে শোনা যাচ্ছে তিনি ওই ক্যামেরা খুলেছেন।
তোমাদের কে বলেছে? তোমাদের লাগাতে কে বলেছে?
আমাদেরকে লাগাতে অফিস থেকে বলেছে, অনির্বাণ অনির্বাণ এইচডি অফিস থেকে।
হ্যাঁ, তোমাদের লাগাতে কে বলেছে? হ্যাঁ, হ্যাঁ, কোন অফিস? এসডি অফিস। তো বলছি ওইখানে যখন পলিটিক্যাল পার্টির একজন করে রিপ্রেজেন্টেটিভ আছে, সব পার্টির, বিজেপি, তৃণমূল, সিপিএম সব, ঠিক ঠিক আছে, একজন করেও একজনও রিপ্রেজেন্টেটিভকে কেন জানতে পারা যাচ্ছে না?
আমরা আমাদেরকে তো সেরকমভাবে বলেনি, আমাদেরকে সেরকমভাবে ইনস্ট্রাকশন দেওয়া হয়নি।
হ্যাঁ, আপনাদেরকে কে লাগাতে বলেছে?
আমাদেরকে এইচডি অফিস থেকে আমাদের যিনি ইনচার্জ আছেন এখানে, আমি এগুলো খুলছি, এটা খোলা হচ্ছে, এটা ডিসিআরসির ক্যামেরা,
তো সেগুলো জানতে পারছে না কেন?
এটা ডিসিআরসির ক্যামেরা।
তো সেগুলো জানতে পারা যাচ্ছে না কেন?
এবার সেটা সেটা আমি বলতে পারবো না। ওরা আমাদেরকে আমাদেরকে আমাকে এইচডি অফিস থেকে যিনি ইনচার্জ ছিলেন এখানে, উনি বলছেন ডিসিআরসির ক্যামেরাগুলো খোলার জন্য, তো আমি সেগুলোই খুলছি আর কি।
আপনাদেরকে কারা বলেছে? হ্যাঁ, আচ্ছা।